একজন রাজনীতিবিদ আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে হয় এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিবেন অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানি আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরোষে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে এর পর যদি আমরা আওয়ামী ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতা এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক জনক তারেক রহমানই আসলে বছর ধরে অন্তত দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি কি আর দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি সমষ্টিগত ভাবে যদি বাংলাদেশে রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার একটা সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে অফকোর্স একটা ভ্যাকিউম সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতি প্রয় কেন জানি এমন মানে কেন জানি বলবো মানুষের যথেষ্ট রিজেন্ট ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকাররা যখন পার্লামেন্টে যায় তখন জোকাররা মেম্বার অফ পার্লামেন্ট মানে পার্লামেন্ট আর হয়ে যায় গত তিনটা বছর তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই একটা অবস্থান ছিল তো এই কারণে আর তারেক মোহাম্মদ সাহেব কিনে আপনি যে কথা বলেন উনি গত দশ বারো পনেরো বছরে যেভাবে বিএনপিকে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী লীগের মাথা খারাপ যে বাইরে থেকে সাংগঠনিকভাবে উনার যে নেতৃত্ব ছিল ন্যাচারালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি সারা বাংলাদেশে ওনার একটা আলাদা গ্রহণযোগ্যতা আসছে এখন বিএনপি সামনের দিকে যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি করবে সেটা নির্ভর করে আপনার ডেমোক্রেসি তো অ্যাকচুয়ালি ইস আ মাইন্ডসেট আপনি আপনার বিরুদ্ধের কথাকে সুযোগ দিলে ডেমোক্রেসি থাকবে আর সুযোগ যদি আপনি না দেন তাহলে ডেমোক্রেসি থাকবে না এটা সম্পূর্ণরূপে একটা মাইন্ডসেটের ব্যাপার এখন বিএনপি যদি ওনার কর্মকাণ্ডে বা বিএনপি কর্মকান্ডে যদি সেই রেসিপেন্ট ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আনঅফিসিয়ালি বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না সামাজিক পতনও হয়েছে এই যে এই ধরনের সামাজিক পতন আগে হয়নি বিকজ অবস্থানটা দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছে চলে গিয়েছিল এবং এই লাস্টে যে গণহত্যা গুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী থেকে শিক্ষা না নেই আমরা যদি ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রু আমাদেরকে সেটা করে দিতে পারে তো আমার মনে হয় ভবিষ্যতটা আমি বলতে পারবো না এটা নির্ভর করবে আজকে পর্যন্ত আমি আমার জায়গা থেকে বিএনপির সাথে যতখানি কথা বলেছি যতখানি রাজনীতি করছি আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ এবং আপনি যদি ইদানিংও দেখেন বিএনপি একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সব কিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে ডাফ নিচ্ছে সবার কাছ থেকে বেলেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবে তো আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ নেচার বিএনপির দেখতে পাচ্ছি আমি প্রোগ্রেসিভ থিংকিং আমি মনে করি আর খারাপ কি হবে ইনশাআল্লাহ ভালোই হবে পার্থ আমি ভবিষ্যতের জায়গা থেকে এখন শুধু বর্তমানে পাটাতনে একটু আসতে চাই আপনি জানেন যে চব্বিশে ছাত্ররা রাজনীতির গতিপথ মানে ছাত্রদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যাদের পাল্টে গেছে বা পাল্টে দিয়েছে ছাত্ররা সেখানে আপনারা যারা তিপ্পান্ন বছরের বাংলাদেশ রাজনীতির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম মানে আপনাকে যদি আমি বলি তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রাজনীতিটা কি আগের মতো আর আছে আপনারা কি নতুন করে কোনো কিছু ভাবছেন আপনি নতুন করে কিছু ভাবছেন মানে আমি আপনারা এটা অনারফিক প্লুরাল আহ প্রার্থ তো কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা এক ধরনের ক্যান্সেল কালচার দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আগের কিছু জিনিস বাতিল করেই নতুনের জন্ম হচ্ছে সেই ক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে পান বলতে পারতো খালেদ আপনার কথাগুলি অনেকখানি ভেঙে গিয়েছে বাট তারপরে আমি যতক্ষণ ধরতে পেরেছি আপনার কথাগুলি ইওর ভয়েস ইজ ব্রেকিং ডাউন সো আমি তারপরে যতক্ষণ বুঝতে পারছি আবার বলবো আপনি

স্পষ্ট দেখতে করে বাদ করে করে দেওয়া এবং সেটা আমার খুব গর্ব করে বলা আপনি সেটাকে কিভাবে দেখেন আমি যতটুকু ধরতে পারি আপনার কথা ভেঙে যাচ্ছিল বাট আমি একটা কথা বলি ছাত্ররা রাজনীতির পথ পরিবর্তন করেনি রাজনীতির কালচার পরিবর্তন ছাত্রদের নেতৃত্ব একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না কোনো আইন কোনো সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না যদি আমরা মানসিকভাবে বাংলাদেশের কালচারকে রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই আপনি যত সংস্কার করেন যাই করেন যারাই ক্ষমতা আসবে তারা যদি অ্যাবিউজ করতে চায় ওনারা অ্যাবিউজ করবেন আর মানসিকতা যদি থাকে তাহলে এই নিউজ হবে না সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা ওয়েলকাম জানিয়েছি এখনো জানাই আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন আমাদের রাজনৈতিক মোটো বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি কে আমি যেই দলের চেয়ারম্যান আমাদের মোটোটা সম্পূর্ণ নির্ভর আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে এছাড়া আর কোনো নাই সুতরাং আমরা ওই আমরা ঢাকা বলেন বাইরে বলেন আমরা সমাজে সেই মানুষগুলিকে রাজনীতিতে আনার চেষ্টা করছি যাতে করে যাতে আমরা আমাদের মানসিকতায় উই ক্যান অ্যাকোমোডেট মোর ইন্টেলিজেন্ট মোর পলিটিক্যাল পিপল এটা যদি হয় এই মানসিকতা থাকলেই আপনি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন আদারওয়াইজ কোনো আইন করে কোনো সংস্কার করে এগুলি লোক দেখানো হবে এবং এগুলি টিকবে না সঙ্গে বেশি কথা আপনি বলেছেন যে মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে এই মানুষ ভালো হওয়াটা যদি একটা জার্নি হয় আমরা আসলে এখন কোন জায়গায় আছি মানুষ ভালো ভালো বলতে আপনি আসলে ব্যাপারটা কি বুঝাতে চাইছেন কোনটা ভালো এবং কোনটা এই মুহূর্তে পরিবর্তন করা দরকার এবং আপনি কানেক্ট করার প্রশ্ন শুনেছেন এবং একটা জনপ্রিয় প্রশ্ন আপনি যখন আসবেন তখন থেকে বারবার বলা হচ্ছে সেটার মধ্যে আমাকেও কিছুটা ইঙ্গিত করা আছে আমার ইঙ্গিত আমি পরে বলতেছি সেটা হচ্ছে যে আপনি একসময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশে অর্থনৈতিক দরবেশকে এখন নতুন কোন দরবেশ আপনি দেখতে পান কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে খালেদ ভাই ইউ আর ওয়ার্কিং এট ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ছিলেন যে টেলিভিশনে কাজ করতে পারে আমার ওপিনিয়ন আমি একটু দর্শকের বলে রাখি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে ধরো আহ আদাল উল্লামার পাঠ আপনার কাছে প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে দেখুন ভালো মানুষ একটা অনেক বড় রিলেটিভ চান ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এইটা আল্লাহ প্রদত্ত আমি যেটা মনে করি আমার কাছে যেটা যেটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না এবং অ্যাট দ্য সেম টাইম আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষ তো গত সতেরো আঠেরো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল বানানো হয়েছে তো

কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টেও দেখেন আপনি যদি বাঞ্চন সব জায়গায় যদি দেখেন তো আমি কোনো এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে

আমি প্রথমে বলে নিয়েছি যে লেখাপড়াই সবকিছু না আমি এই জন্য কিন্তু ডিসক্লেমার দিয়ে দিয়েছি যে লেখাপড়াই সবকিছু না বাট সবকিছু মিডিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পারসেপশন যাদের ভালো এক্সপিরিয়েন্স যাদের আছে এই ধরনের মানুষকে ভালো মানুষকে না ভালো না কি খারাপ এটা আল্লাহ তালাই জানে বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু বলার না করলে আমি একটু মাহি ভাই ব্যাপারে একটু মাহি ভাই দু একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা ভাই নিয়ে বললেই তা ব্যক্তিগত ভাই ভাই আমি আপনি রাষ্ট্রনীতি রাজনীতি সিনেমা নাকি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই বিদেশনীতি খালেদার ব্যবস্থাদার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন দ্যাট ইজ পাবলিক এন্ড মনুষ্যতাকে তখন মনে করবে এর মধ্যে পলটিক্স আছে এটা মনে দন্য কিছু আছে যদি না হয় যে এত অসুস্থ ছিল যখন খালেদার যে

ব্যক্তিগত ভাবে টাচড হয়ে যে ইন্ডাস্ট্রি ফাদার ফিব ব্যাক আপনি স্ট্যাটাস দিয়েছেন এবং আমি এটা বিশ্বাস করি আমি নোয়িং ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সরলভাবে দিয়েছেন কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদা যায় ইউনো যখনই আপনি পাবলিক মনে বলেন আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র তো আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মাহিবা আপনি বিকল্প ধারার ওয়ান অফ দ্য মেজর ডিসিশন মেকিং বডির একটা প্রমিনেন্ট মানুষ তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না যে কোনো কারণেই

ছিল না যে আপনাকে বলবে যে এটা ভুল হচ্ছে ছিল না না যে জনগণের বিরুদ্ধে তোমরা তোমরা হবে ব্যক্তিগত অবস্থান থেকে যেটা চেষ্টা ন্যাশনাল ন্যাশনাল ইমেজের জায়গাতে নির্বাচনটা বয়কট করা আরো বেশি তোমাকে জনসম্পৃক্ত করবে কিনা এই জিনিসগুলি কি আপনাদেরকে কেউ কখনো বলে নাইট এ উইলফুল আপনি করবেন এই দুইটা মিস্টেক মিস্টেক বলতে কোনো কথা নাই পলিটিক্সে একবার একবার ট্রেন চুক লাইন চুক হয়ে গেলে একশো বিশ কিলোমিটার দূরে ঘুরে আবার আসতে